ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
ফের চোখ রাঙাচ্ছে করোনা। একদিনে 5 জনের মৃত্যু হয়েছে, তাদের মধ্যে 4 জনের মৃত্যু হয়েছে করোনায় আক্রান্ত হয়ে কেরলে, একজনের মৃত্যু হয়েছে উত্তরপ্রদেশে। ইতিমধ্যেই 24 ঘন্টায়, রবিবার থেকে শুরু করে সোমবার 24 ঘন্টায় করোনায় আক্রান্ত হয়েছে দেশে 335 জন। মোট করোনায় আক্রান্তের সংখ্যা 1700-রও বেশি। এর মধ্যে কেরলে এক বৃদ্ধার শরীরে করোনার নয়া ভ্যারিয়েন্ট তার হদিশ মিলেছে। উদ্বিগ্ন বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু সতর্ক করেছে দেশকে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকেও 8 দফা নির্দেশিকা জারি করা হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে। আমরা এই বিষয়ে বিস্তারিত জানবার চেষ্টা করব। আমরা চলে যাব আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সায়ন্তিকা, ফের উদ্বেগ বাড়াচ্ছে করোনা, ঠিক কি পরিস্থিতি এই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক 8 দফা নির্দেশিকা জারি করেছে রাজ্যকে, কি খবর আছে তোমার কাছে?
একেবারেই তাই। বড়দিনের আগে
সায়ন্তিকা, তুমি যদি একটু স্থান পরিবর্তন করো। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, 5 জনের মৃত্যু হয়েছে এ পর্যন্ত পাওয়া খবরে, তাদের মধ্যে 4 জনেই কেরলের বাসিন্দা, একজনের বাড়ি উত্তরপ্রদেশে। এবং রবিবার থেকে সোমবার এই 24 ঘন্টায় করোনায় আক্রান্ত হয়েছেন সারা দেশে 335 জন। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে উদ্বিগ্ন কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। আমরা এ বিষয়ে কথা আরও বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, আমি তোমার থেকে জানবার চেষ্টা করব ঠিক এই যে 8 দফা নির্দেশিকা, কি কি রয়েছে এই নির্দেশিকায়?
দেখো, একেবারেই তাই। এই মুহূর্তে কিন্তু বর্ষ শেষের আবহে ভারতে নতুন করে করোনার একটা উদ্বেগ বাড়ছে এবং এবার করোনার JN.1 এই প্রজাতির ভাইরাস কিন্তু ছড়াচ্ছে এবং এই কথা মাথায় রেখেই কেন্দ্র কিন্তু নির্দেশিকা জারি করেছে এবং যেরকমটা বলা হয়েছে যে আসন্ন উৎসবের মরশুমের কথা মাথায় রেখে জনস্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে, রোগ যাতে না ছড়ায় সেক্ষেত্রে কিন্তু একাধিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। আরো যেরকমটা বলা হয়েছে যে কোভিড-19 নিয়ে পর্যবেক্ষণের ক্ষেত্রে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক নির্দেশিকা পাঠিয়েছিল, এর আগে সেটাকে মেনে চলতে হবে। ইনফ্লুয়েঞ্জা বা শ্বাসকষ্ট নিয়ে যে সমস্ত রোগীরা স্বাস্থ্য কেন্দ্রগুলিতে আসছেন তাদের উপর নজর রাখতে হবে, এই নিয়ে জেলাভিত্তিক রিপোর্ট দিতে হবে এবং কোভিডের নির্দেশিকা মেনে প্রত্যেকটা জেলায় কোভিড টেস্টের ব্যবস্থা যথেষ্টভাবে রাখতে হবে। RT-PCR এবং অ্যান্টিজেন পরীক্ষার উপর বেশি করে নজর দিতে হবে। যদি কারোর করোনা রিপোর্ট পজিটিভ হয় সেক্ষেত্রে নমুনার যে জিনোম সিকোয়েন্স, অর্থাৎ তিনি কোন প্রজাতির করোনায় আক্রান্ত সেটা জানার জন্য ইন্ডিয়ান SARS-CoV-2 genomic কনসোর্টিয়ামে পাঠাতে হবে এবং সরকারি এবং বেসরকারি হাসপাতাল, নার্সিংহোমগুলি এই করোনা মোকাবিলায় কতটা প্রস্তুত তার জন্য মক ড্রিলের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ সামগ্রিকভাবে প্রত্যেকটা ক্ষেত্রতেই কিন্তু সতর্ক হওয়ার কথা নতুন করে বলা হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে। প্রবীর দা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।